কিচেনে আমি ডিম আর আলু সিদ্ধ করে রাখছি, এগুলো ভর্তা খাবো। আর স্পেশাল ডাল সিদ্ধ করে তার মধ্যে কয়েকটা কমলার পাতা দিলাম। আপনারা মাসুম যে সুঘ্রাণ সুগন্ধি লেবু মানে যত ধরনের গন্ধরাজ লেবু দিতে পারেন। এবার কয়েক টুকরা স্পেশাল ডালটা দেখুন, কয়েক টুকরা দারুচিনি দিলাম। দিয়ে এই লেবু আর দারুচিনি দিয়ে আমি ডালটা ভালোভাবে নাড়ছি। আর এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচ আমি ধুয়ে নিচ্ছি। কাঁচামরিচগুলা সবসময় কিছু না কিছু আসলেই থেকেই যায় জমা। এই যে একটা কাঁচামরিচ আমি ওর মধ্যে দুইটা কাঁচামরিচই দিলাম। এদিকে এই যে দেখেন পেঁয়াজ কাটা, আর হচ্ছে এই যে সরিষার তেল, আর হচ্ছে আপনার এই যে ডিম এক হাত দিয়ে ছেলা, ডিম ভর্তা আর কচুর গাঠটি ভর্তা হবে। তাই দুইটা মরিচ আমি কাঁচি দিয়ে কাটছি। দেখেন কাঁচি দিয়ে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। তো কাটছি, দুই ভর্তা হবে কাঁচা পেঁয়াজ দিয়ে, কারণ কচুর ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো, ডিম ভর্তাটাও কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো, কিন্তু আলু বেগুন এগুলো কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো না, কিছুটা ব্রেস্তা দিয়ে ভালো। আসলে স্বাদ গ্রহণ করার মতো হচ্ছে নিজেকেই আনতে হবে যে কোনটা স্বাদ হয় বেশি। দেখতে ভালো স্বাদ না, আবার দেখতে ভালো স্বাদ ভালো। এই যে দুটা মরিচ আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি আস্তে আস্তে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মরিচটা আসলে কেমন হবে। ডিমের জন্য আরেকটু ছোটো ছোটো হয়, কিন্তু ভর্তার জন্য একটু বড় হয়, কারণ এটা আবার ওই পেঁয়াজ মরিচের সাথে এক লবণ দিয়ে মাখাতে হবে তো তাই। এদিকে দেখেন ডালটা এই পর্যায়ে এসছে, সুঘ্রাণে ভরে যাচ্ছে। কমলার পাতা, কমলা গাছটা একদিন আপনাকে দেখাবো। কমলার পাতা আমার ব্যালকনিতে আছে। এরপর আমি হলুদ দিলাম, এর মধ্যে আবারও হলুদ দিচ্ছি। আর আপনার দারুচিনি টুকরা তো ছিল, লয়ের মধ্যে আমি হচ্ছে লবণও দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পরে একটু টেস্টিং সল্ট দিলাম। টেস্টিং সল্টটা আপনারা দেখেন, এই যে টেস্টিং সল্ট, এই আপনাদের দেখাচ্ছি যে টেস্টিং সল্ট, টেস্টিং সল্ট, এই যে দেখেন মোটা মোটা টেস্টিং সল্ট, টেস্টিং সল্ট দিলাম। বাসায় যদি আপনাদের টেস্টিং সল্ট না থাকে, এটা আপনারা দিলেও পারেন, দিলে আরও বেশি সুস্বাদু হবে। তিনটা সুঘ্রাণে আমার কিচেন ভরে গেছে। কমলা লেবুর পাতা, আর এই যে দেখেন আমি ওই যে ভর্তাটা বানিয়েছিলাম, কচুর গাঠটি ভাগ ভাগ করে রাখা, আমরা খাচ্ছি। বাকিটুকু আপনাদের দেখাচ্ছি, মাখানোটা দেখাইছিলাম। এবার এটা ডিম ভোনা, কিছুটা খাওয়া শেষ আর কিছুটা আছে। এবার ওই যে শুকনা ডালের জন্য আমি পেঁয়াজ আর রসুন আর ওখানে দিচ্ছি। দেওয়ার পরে আমি যখন এটা পরিপূর্ণ ভাজি হয়ে যাবে তখনই আমি ওটা এর ভিতরে ঢেলে দিলাম। ওই যে ঢেলে দেওয়ার পরে ডালটা এইভাবে সুঘ্রাণ ডাল।